কোষের ইনসুলিন উৎপাদন ক্ষমতা, জোরে একটা হাততালি, হ্রাস পায়। 1000 বছরের ক্ষমতা 40 বছরে এনে শেষ করছে। কি ভাই, ইয়াং বয়সে মানুষ সমানে খায় না? আরে খাবার রে, কিন্তু সে তো জানে না ভিতরে কি হচ্ছে। এই খাবার ম্যানেজমেন্টের জন্য তার বডি কিন্তু ড্যামেজ হচ্ছে, কিন্তু খেয়াল রাখতে হবে। এবং সেখান থেকে কিন্তু অসুস্থতার কারণ সূত্রপাত। তাহলে আমরা পেয়ে গেছি আমাদের করবেন। তাহলে গ্লুকোজের নিয়ন্ত্রণ কিসে?
প্রতিদিন পরিমাণ মতো সঠিক পুষ্টি সমৃদ্ধ আহার।
প্রতিদিন পরিমাণ মতো সঠিক পুষ্টি সমৃদ্ধ আহার। দেখেন, সুস্থ থাকার মতো এত আনন্দ পৃথিবীতে আর কিছু নেই। আছে কি? একজন অসুস্থ মানুষ, তার বেঁচে থাকার কি আকুতি আপনি জানেন? যমুনার বাবুল সাহেব কি বলেছিল মনে আছে? উনি কি বলেছিলেন? উনি মৃত্যুর আগে বলেছিলেন, ওনাকে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর, ব্যাংকক, ইন্ডিয়া থেকে বড় বড় ডাক্তার নিয়ে আসা হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স করে, এবং কেউই কিন্তু তাকে বাঁচাতে, আগে থেকে সে অসুস্থ ছিল, তারপর করোনা অ্যাটাক করেছে। সে মৃত্যুর আগে তার অ্যাটেন্ডেন্টসকে বলছে, "আমার সব কিছু নিয়ে যাও, আমাকে একটু শান্তি দাও।" সবকিছু মানে কত টাকা ভাই? কত টাকা? হাজার হাজার কোটি টাকা বলছে নিয়ে যাও, আমাকে একটু শান্তি দাও। পৃথিবীর সব ডাক্তার এসেও তাকে শান্তি দিতে পারেনি। সাবধান, খেয়াল রাখতে হবে। আপনি যদি মনে করেন আপনার তো অনেক অর্থ আছে, আপনি সিঙ্গাপুর যাবেন, ব্যাংকক যাবেন, বড় ডাক্তার দেখাবেন, আপনি বোকার স্বর্গে আছেন। আপনার কোষ কখনো ডাক্তার চেনে না। আপনার দেহ কখনো ডাক্তার দ্বারা পরিচালিত হয় না। আপনার এই দেহ পরিচালিত হয় প্রকৃতির খাবারে। জোরে একটা হাততালি যে প্রকৃতির খাবার। এটা কখনো ডাক্তার দ্বারা পরিচালিত হয় না। কিন্তু আমরা কার কাছে যাই? তারপর ডাক্তার সাহেব কি করে জানেন? যা আগে খাইতেন এটা বন্ধ করে দেয়। শুধু এগুলো নিয়ম মতো খাইবেন, শেষ, গুড বাই হয়ে গেছে। আমার কাছে একটা বই আছে, বইটার নাম death by prescription. এটা আমেরিকান দুজন ডক্টরেটের লেখা। কি নাম বইটা? বুঝছেন তো? বলছে, যতক্ষণ পর্যন্ত ডাক্তার দেখিয়ে ডাক্তার দেওয়া ড্রাগ খাওয়া শুরু করেননি, ততক্ষণ আপনার মৃত্যু পরোয়ানা লেখা হয়নি। মানে সেদিন আপনার মৃত্যু পরোয়ানা লেখা হয়ে গেছে, আপনি ফাইনাল হয়ে গেছে। ওই প্রোগ্রামে আমরা সেগুলো, আমি আপনাদেরকে আবারও নিবেদন করবো, ওই প্রোগ্রামে থাকবেন। এই কথাগুলো সে প্রোগ্রামটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা কোষটাকে ক্ষতিগ্রস্ত করে ফেলতেছি। তো আমরা এটা করব। তাহলে আমাদের সর্বশেষ কথা শেষ করি।
কি খাওয়া উচিত?
কি খাওয়া উচিত নয়? এগুলি খাই। আমরা দেখেন কি অবস্থা।
বেকারি খাদ্য, পাউরুটি, কেক,
একদম কোষের খাবার না, যেগুলো আপনার রোগকে ত্বরান্বিত করার, আপনাকে অসুস্থ করার একেবারে।
গরু, খাসি, ভেড়া, মহিষ, উট, ধূমপান, জর্দা, সাদা, অ্যালকোহল ড্রিঙ্কস।
এই যে এই ব্যাখ্যাগুলো ওই প্রোগ্রামে পাবেন যে কেন এই খাবারগুলো আপনার জন্য বিষ, আপনার কোষ কি চায়, কেন এগুলো বিষ পাবেন। তাহলে ডায়াবেটিস রোগীদের জন্য এগুলো তো আরো মহাবিপদ। দেখো এরা কি, ডায়াবেটিস রোগীরা দুপুরবেলা গরু গোস্ত দিয়ে ভাত খায়, এমন কোনো খাবার নেই সে খাবার খায় না, শুধু খায় না কি ফলমূল খায় না। অত কথাটা উল্টা কিন্তু। আমরা এই আলোচনা দেখেছি ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু প্ল্যান্ট বেস খাবারটা ইম্পর্টেন্ট। প্ল্যান্ট বেস মানে উদ্ভিদ থেকে যে খাবারগুলো তৈরি, এটা তার জন্য বেশি দরকারি। তারা সব বন্ধ করে দিয়ে খায়, গরুর গোস্ত খায়, ওই খায় সেই খায়।
তো মাংস খাওয়াই যাবে না, খাসি, গরু, মহিষ, মুরগি।
ওই তো ওই প্রোগ্রামে থাকবেন, এগুলি ওখানে আমরা দেখিয়ে দেবো কোষের খাবার এগুলো নয়। তারপরে এগুলি খাইলে তো বিপদ হবে, বিপদ হবে। এবং এই যে আমরা আজকে অসুস্থ কেন? একই কারণ। আমেরিকার ক্যান্সার সোসাইটি তাদের একটা গবেষণা প্রতিবেদনে বলেছে মানবদের 70% ক্যান্সারের জন্য দায়ী আপনার ত্রুটিপূর্ণ খাবার। 70%। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? জি। আপনি খাদ্যাভ্যাস চেঞ্জ করবেন না, আপনি তো 70% ক্যান্সারের ঝুঁকিতে আছেন। Diabetes, kidney failure, fatty liver, কোন রোগ নয় যেটা আপনি দেখাবেন যেটার পেছনে খাদ্য ত্রুটি দায়ী নয়। আপনি সেটা সংশোধন করবেন না, তাহলে আপনি কিভাবে সুস্থ হবেন? এটা কি ডাক্তার পারবে? বরং ডাক্তারি ড্রাগ ব্যবহার করে আপনি আরেকটা বিপদের মধ্যে ঢুকে গেছেন। তাহলে আমরা কি পেয়ে গেছি তো নাকি? এছাড়া কথায় কথায় tablet, insulin, MRI scan, scopy, X-ray এগুলো করানো উচিত নয়, এগুলো বিজ্ঞান অনুমোদন করে না। আমি ডক্টর কর্মকার দায়িত্ব নিয়ে বলছি, বিজ্ঞান কিন্তু এগুলো অনুমোদন করে না। বলছে কথায় কথায় এগুলি করানো যাবে না, অথচ আমরা করে ফেলছি। এগুলি করার কারণে আপনার কোষ আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এই টোটাল বিষয়টা আরো পরিষ্কার করব, আমরা পেয়ে যাব আমরা যদি ওই প্রোগ্রামটা একটু দেখি। আপনারা থাকবেন তো নাকি? আমার আজকে কষ্ট হয়েছে কেন, আমি এত ছোট প্রোগ্রাম একটু কম করি, ঠিক আছে কথা? তারপর রাজীব ভাই আমন্ত্রণে এসেছে, হ্যাঁ।